শুধু জুলাই আর আগস্টের এই 36 দিন, শুধু এই শাহাদাত নয়, আগের শাহাদাতগুলো সব একসাথে জমা আছে। আমাকে নিয়ে প্রথম ডাকছিল ফাঁসির ছেলে, যেখানে ফাঁসির মঞ্চটা, এই হলো ফাঁসির মঞ্চটা। ঘুম থেকে বের হওয়ার পরে, ঘুম থেকে বের করার পরে, এরপরে যেদিন কোর্টে দিল, কোর্টে দেওয়ার পরে যেদিন কারাগারে নিল, এই হলো ফাঁসির সেলটা, এই রুমটাতে রাখছে। আতঙ্কটা কেমন? শুধু এই আতঙ্কের জন্য এই জায়গাটা, এই কাজটা করছে যে এই জানলা দিয়ে ফাঁসির সেল, এই জায়গাটা ফাঁসি, আর এখানে হলো কামরা। মানে আতঙ্কগ্রস্ত করার জন্য পৃথিবীতে যা লাগে সব করছে। একটা পুঁজি ছিল জুতা, জুতা ওই যে আমার একটা স্বাভাবিকভাবে একটু দামি জুতা উম্মত হাদিয়া দেয়, আমরা পরি। তো এফএক্সের একটা দামি দামি জুতা ছিল, হাজারো কয়েদিদের পায়ে তার জুতা নাই, তা আমার জুতাটা আমার কাছে একটু ভালো লাগতো, বুঝলেন নাই? তো এটা মাথার দিয়ে শুইছি, ঘুম থেকে উঠেছি এটা নাই, আল্লাহ সাজছে, ও না এটাও দিতাম না। শেষ পর্যন্ত পুরো জেলখানা জুতা ছাড়া। কোটায় আসতাম আরেকজনের জুতা পিনতাম, কোটায় আসতাম তখন আরেকজনের জুতা পিনতে কোটায় আসতাম, দুই পদের দুইটার পিনতা কোটায় আসতাম। কি আজীব না? না, জুতোও দিতাম না, কি দিতাম না। আমার চোখ বাঁধছিল, আমরা ছিলাম তিনজন, আমার ড্রাইভার, আমার খাদেম। তো ওদের দুজনের চোখ, ওরা জম টুপি আনছে দুইটা, ওদের দুজনের বাঁধছে দুইটা দিয়া, আমার লাগে আর বাঁধার টুপি নাই। হায় হায়, আসলে সব তো ফয়সালা আসমান থেকে হয়। একজনে তো একজনে ওরা একজনে ওদের ব্যাগ থেকে গামছা দিয়ে আমার চোখ বাঁধছে, আর এই গামছাটা ছিল আমার পুঁজি, এটা দিয়ে আমার গোসল, এটা দিয়ে আমার অজু, এটা দিয়ে আমার সব। দেখছেন কি কথা? বাহরহাল সব শহীদদেরকে একসাথে মনে করা, বুঝেন নাই কথা। নির্বিচারে যাদেরকে শাহাদাত শহীদ করা হয়েছে, বিনা অন্যায়ভাবে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, সব শহীদদের শাহাদাতের খুন একসাথে জমা হয়ে এই 5 তারিখের বিস্ফোরণ। হয়তো হাজারো শহীদ আছে, আমরা জানি না, আমরা জানি না এরকম অসংখ্য মানুষ আছে, আছে না নাই বলেন? আমরা জানি না এরকম অসংখ্য মানুষও কি আছে, কিন্তু এদেরও স্ত্রীদের আহ, এদের বিধবা স্ত্রীদের আহ যাবে কোথায়? এদের সন্তানদের কান্না যাবে কোথায়? এদের বুড়ো মার কান্না যাবে কোথায়? আপনারা দেখছেন আব্বা কি পরিমাণ কাঁদছিল, মনে আছে আপনাদের? আমার গুম হওয়ার পরে আব্বা কি পরিমাণ কাঁদছিল, ওই চোখের পানিগুলো কোথায় যাবে? সব একসাথে জমা আছে। একসাথে কি হয়েছে বলেন? বারহাল কথা আমার কি অপ্রাসঙ্গিক হয়ে গেছে, কি লেগে কথা হয়েছে? প্রথম প্রশ্ন ছিল মোহাম্মদ কে ছিলেন? উত্তর দেন, মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ কে ছিলেন? একটাই উত্তর, রব বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূল ছিলেন। ওমা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ কারোর বাবা ছিলেন, এটা মুহাম্মদের আসল পরিচয় নয়। মুহাম্মদ কারোর ছেলে ছিল, এটা মুহাম্মদের আসল পরিচয় নয়। মুহাম্মদ মক্কাতে জন্মগ্রহণ করেছেন, এটা মুহাম্মদের আসল পরিচয় নয়। মুহাম্মদের আসল পরিচয় আমি যেটা দিয়েছি সেটা রাসূলুল্লাহ খাতামুন নাবিয়্যিন। এক শব্দের ভিতরে সব আছে। সুবহানাল্লাহ বলেন। এক শব্দের ভিতরে কি আছে বলেন? সব আছে। এই জন্য রিসালাত, রিসালাত বলেন, রিসালাত। একটা হলো জন্ম, আর একটা হলো রিসালাত। হ্যাঁ, তো 15 দিনের মিলাদুন নবী, 15 দিনের মিলাদুন নবী এবার কিন্তু কানে উঠে গেছে। এবার এশক গেল কোথায়? বুঝেন না কথা। এবার এশক কই গেল? এবার এশক ইন্ডিয়া গেছে। সব ভালোবাসার কেন্দ্রবিন্দু এখন কোথায় বলেন? ইন্ডিয়া। ইন্ডিয়া যে কি বিপাকে আছে আল্লাহই জানে। কি ভাই, সারা জীবন আমরা 15টা বছর স্লোগান দিছিলাম, বাংলা সাইডে ভারত যা। আমরা এটা আল্লাহ, এটা আল্লাহ এমনি কবুল করলো কি? বারহাল তাইলে বোঝা গেছে এই প্রেম আসল প্রেম নয়, এটা ছিল মেকি ভালোবাসা, এটা ছিল ধোকা। ধোকা বলেন, এটা ছিল কি বলেন? ধোকা। যদি ইসলাম থাকে তো ইসলাম তো সবসময় থাকে। কি কোনো পরিস্থিতিতে আমরা জুমা ছাড়ি না, কি বলেন? কোনো পরিস্থিতিতে আমরা কি ছাড়ি না? জুমা ছাড়ি না। তাহলে আমরা মিলাদুন নবী যদি আবাদত হয় তাহলে এবার ছাড়লেন কেন? এবার ছাড়তেছেন কেন? জশ্নে জুলুস যদি হয় তো এবারও পারলে করেন না। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। তাহলে এক নম্বর প্রশ্ন কি বলেন? উত্তর কি? আর যিনি রসুল হন, যিনি রসুল হন তিনি সব গুণওয়ালা হন। যিনি রসুল হন তিনি কি হন? যিনি সাহাবী হন তিনি সব গুণওয়ালা হন। এটাকে আর আল্লামা বলতে হয় না, এটাকে আর কি মুহাদ্দিস বলতে হয় না, এটাকে আর নতুন করে মুফতি বলতে হয় না। তাহলে রসুল মুহাম্মদুর রসুল, রসুল কে ছিলেন? আল্লাহ রসুল ছিলেন। মুহাম্মদ আল্লাহ রসুল ছিলেন। মুহাম্মদ কে ছিলেন? এই জন্য উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ রসুল বলেন আমাকে কি কি দেওয়া হয়েছে জানো? আমাকে কি কি দেওয়া হয়েছে জানো? উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1.25 লাখ নবীকে যা যা দেওয়া হয়েছে আমাকে তার সবটা দেওয়া হয়েছে।
হযরত আদমের সাফাই আমাকে দেওয়া হয়েছে, নূহের কান্না আমাকে দেওয়া হয়েছে, ইব্রাহিমের খল্লত আমাকে দেওয়া হয়েছে, হযরত কালিমের কালামও আমাকে দেওয়া হয়েছে, ঈসার কি ঈসা ফু দিলে মুর্দা জিন্দা হয়ে যেত, এটাও আমাকে দেওয়া হয়েছে, সব আমাকে দেওয়া হয়েছে। এত কিছু দিয়েও এবার আল্লাহ তাআলা কি বলেন? ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। এত কিছু দেওয়া সত্ত্বেও আমার খাজানা যা রয়ে গেছে সেটা থেকে আপনাকে আমি অল্পই দিয়েছি। কি ভাই, কে কাকে অল্প দিয়েছে? অল্প কদ্দূর? সব নবীদের সবটা বলেন, লেকিন আল্লাহর খাজানার কদ্দূর? এখন যদি কেউ বলে আল্লাহর ধন খাজারে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া, আচ্ছা কি পরিমাণ মূর্খ হইলে এই কথাটা বলতে পারে? খাজা শব্দের অর্থ কি জানেন? খাজা শব্দের অর্থ জনাব। খাজা শব্দের বাংলা অর্থ কি? উর্দু ফার্সিতে এই জনাবকে কি বলে? যে আমরা বলে জনাব বসেন, তো ওখানে ওরা কি বলে? খাজা সাহেব বস যাইয়ে, জি বনাব বসেন, বুঝেন না? হ্যাঁ, এক নমরুদ পয়দা হুয়া, একটা উর্দু কি কি কইতাম, খালি কত কথা মনে হইয়া যায়। এক নমরুদ ছিল বাংলাদেশে, ওই নমরুদ বাংলাদেশের বেতনে 1,60,00,000 করে প্রতি মাসে বেতন নিত। কত বেতন নিত বলেন? 1 কোটি 60। আরে ওয়াজ বন্ধ করেন, এই কথা কেউ করতো না, চোখ ঘুরাইয়েন না, কেউ চোখ ঘুরাইয়েন না। 1,60,00,000 প্রতি মাসে বেতন বাংলাদেশ থেকে ওনার জন্য প্রেরণ করা হতো। কি করা হতো বলেন? ওনার জন্য প্রেরণ করা হতো বাংলাদেশ থেকে প্রতি মাসে 1,60,00,000। একটা আমেরিকার প্রেসিডেন্টের বেতন ছিল 1,60,00,000। আর কুয়েতের পৃথিবীর সবচেয়ে দামি মুদ্রা কোন দেশের? কুয়েতের প্রেসিডেন্টের বেতন আছে 1,60,00,000। আর আমাদের কি পরিমাণ গুণধর হইলে, কি পরিমাণ গুণী একটা মানুষ হইলে, কত বড় নমরুদ হইলে এত বড় বেতন হয়। কি ভাই? কারণ কি বলে জানেন? কারণ কি বলে জানেন? কারণটা তো প্রতি মুহূর্তে ধসিয়ে দেওয়া হচ্ছে। কারণের শাস্তি কি? হাত্তা ইয়াতাজালজাল ইলা ইয়াউমিল কিয়ামা। কারণ প্রতি মুহূর্তে নিচের দিকে চলে যাচ্ছে। তো কারণ কি বলে জানেন?
আমারে নিচের দিকে ফেরেশতারা কয়, আমারে এত নিচের দিকে দাও কা, আমার সম্পদ যা ছিল সব আমার ছিল, এটা আমি কামাইছি। হ্যাঁ তো কয় আমি আমার যোগ্যতা দিয়ে কামাইছি, আলা ইলমিন। কারণ বলছিল আমি আমার যোগ্যতা দিয়ে কামিয়েছি। তো কারণ কারণের যোগ্যতা দিয়ে যেই সম্পদ কামাইছে ওই সম্পদ যদি আজকের পৃথিবীতে কোরআন আবার নাজিল হইতো, আমগো সালমান এফ রহমানের এক সপ্তাহের পুরা টাকা কারণের সম্পদকে হাজারবার পিছাইব। যদি কোরআন এখন নাজিল হতো তাদের নামে নতুন করে কোরআন সূরা নাজিল হতো। এক এক ডাকাতের নামে, বলেন বলেন বলেন, এক এক ডাকাতের নামে নতুন করে কোরআন নাজিল হতো। কিন্তু আমি যে কারণের কথা কইছিলাম, কারণ মাল নিয়ে অহংকার করছিল, আমি এখন ওটারে উড্র করে দিলাম, মানসুখ করে দিলাম, নতুন আয়াত ধরো। কি ভাব বলেন? এদের চেয়ে বড় ডাকাতি পৃথিবীতে আর কে করছে বলেন? পুরো পৃথিবীতে এক একটা নজির স্থাপন, নজির দেখান যে এর মোকাবেলা আরেকজন মানুষ এত বড় ডাকাতি করছে। কি পরিমাণ ডাকাতি করছে বাংলাদেশের, কি পরিমাণ শেষ করছে দেশের 18 কোটি মানুষকে। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। এরপরেও কারোর দিলে যদি এদের জন্য একটু কান্না লাগে, ভাল লাগে ভাল লাগে লাগেন, হ্যাঁ, আপনি আপনার ইমান দোহরাইতে পারেন। আপনি আপনার ইমান কি করেন? আপনি আপনার ইমান দোহরান। হ্যাঁ, আল্লাহ মেহরবানি করে হেফাজত করেন। তাহলে কি কি প্রশ্ন ছিল? মুহাম্মদ রাসূলুল্লাহকে কত দেওয়া হয়েছে? সব দিয়ে আল্লাহ কি কয়? আর এদের খাজা বাবারে কত দিছে আল্লাহ? জোরে বলেন। এবার বুঝেন, খাজা বাবা এই শব্দটা মূলত খাজা শব্দের অর্থ হলো জনাব। যে কোনো সম্মানী মানুষকে ওরা কি বলে, কি বলতো? এই জন্য খাজা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, এটা সম্পূর্ণ ভুয়া বানাওয়াট কথা। কেউ ফিরে না খালি হাতে, এটা যেমন বানাওয়াট, খাজা খাজা এই শব্দও বানাওয়াট। দুর্গার পেছনে যেমন আসলে কেউ নাই, দরগার পেছনে আসলে কেউ নাই, আসলে কেউ নাই। বলেন কি নাই? বলেন আসলে কি নাই? আসলে কেউ নাই। দুই চারটা উল্লেখযোগ্য মাত বাদ দিলে।